দেখুন
ওপেন চ্যালেঞ্জ যখন লাগিয়েছি তখন আর কারো বলছে যে গোহাল যাবো না বাবা, যা হবে কি নেই, আড্ডা আড্ডি বসে বসে না, বসে বসেই হবে।
গোহাল হুলকি বলে নাকি বসে বসে খেলা কিন্তু দুর্দান্ত যেমন দেখাতে পারে আর কি।
হ্যাঁ
আমার কাড়া খেলবে, আমার কাড়ার হাইসির দরকার নাই, যত ধরে থাক কাড়া ছাড়ি দিব, জরকা জরকি কিছু নাই।
হাসে দরকার। হ্যাঁ
কাড়া সনাতন দা কাড়া মাঠে রেডি করে রাখবে মাঝে, আমার কাড়া এসে এমনি লেগে যাবে, এমনিতেই লেগে যাবে।
হ্যাঁ এমনিতে লেগে যাবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একবারে ভাইরাল যে আপনার গ্রাম আপনারা দেখেছেন যে বিশাল ছৌ প্রেমিক, এই যে দেখতে পাচ্ছিলেন যে গেজাগেন গেজাগেন করে যেটা দিতেছিল আর কি আপডেটের সময়ে, সে উনার বাড়িতে আজকে চলে এসেছি। কারণ উনি এমন একটা কাড়া, ছোট ছোট কাড়া কিন্তু পুরা হাই ভোল্টেজ ডাক দিয়েছে, ওপেন চ্যালেঞ্জ। তো তারপরে দলকে দল আধার কার্ড আসছে, তো সেরকমই আরেকটি চলে এসেছে আধার কার্ড এই মাত্র, এবং আরো ইনার আগে অনেকগুলি পড়েছে। তো কোন কোন আধার কার্ড পড়েছে এবং ইনারা কোথা থেকে আগত হয়েছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কিন্তু কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সরাসরি সেই মালিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা তো এখন বলুন কেমন আছেন?
এখন তো ভালোই আছি।
আচ্ছা ভালো আছেন না? আচ্ছা ফুর্তিটা কম কম দেখা যায়, ঠান্ডা লাগিয়ে যাচ্ছে নাকি?
না না ফুর্তি কম না, ফুর্তি কম, ফুর্তি আমার ঝাঁকে আছে, সেটা জেনে কোনো ব্যাপার নাই।
হ্যাঁ সেটাই,
ফুর্তি কমে না, মানে এখন কি ফুর্তি কমে, মকরটা হলো তোমার আগে দিকে, প্যান্ট জামা কিনো, লতন কিনে দাও ছেলাকে, নিজে কিনো।
হ্যাঁ
হ্যাঁ, তো হাতে হাতে পরব আসছে, কালী পূজা আসছে, কালী পূজা পার হতে হতে কাড়ার লড়াই আসছে।
হ্যাঁ
এখন কি আর পরব কমে আর ফুর্তি কমে তুমি বলো? এখন ঝাড়িয়ে ফুর্তি চলবে।
ঝাড়ে চলছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা তো এই যে ঝাড়ে যে চলছে ফুর্তি, তো আপনাদের আসরে তো অনেকগুলো কাড়া আছে, তো আধার কার্ড কিরকম আসছে?
আধার কার্ড আপনাকে কি বলবো, টুকু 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 ঝলকিয়েছে, তবে হ্যাঁ, তবে একদমই নাইন ঝলকে তোমার তিন নম্বরটা আর সাত নম্বরটা।
হুম ঝলকেছে। হ্যাঁ তিনের সাথে পড়ে নাই নাকি?
না না,
একটাও নাই? আচ্ছা আর একে কতগুলো পড়েছে?
একে আমি তো তোমাকে বলতে না বলি, তবে গোটা পাঁচেক ওঠে।
আচ্ছা আচ্ছা যাই হোক, তো আপনার তাহলে আমরা এখন জেনে নেবো যেটা আপনার আসলে কতগুলি কাড়া আছে।
হ্যাঁ, গোটা পাঁচেক ওঠে। ওই মানে কি বলবো, হতে করতে ডজনটা পুড়ে গেল।
ডজনটা পড়ে গেল, এক ডজন হয়ে গেছে।
হ্যাঁ, এক ডজন হয়ে গেল টনটনে, মানে ছড়াই বুড়াই দুই মিলে।
আচ্ছা টনটনিয়া যখন এক ডজন মেলে আর কি, সেটা তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আপনার বারো নম্বর কাড়ায় কত প্রাইজ আছে?
বারো নম্বর কাড়াটা নম্বর হিসাবে যে যেটা তুরুত জন্মেছে না, ওই কাড়াটা পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার।
হ্যাঁ
আচ্ছা পাঁচ হাজার যে যেটা আছে তো ওটার নাম কতগুলি পড়েছে?
হ্যাঁ, ওটাই একটাই ঝলকে যেটুকু।
কোন গ্রাম?
ওটা আপনার ওই ইয়া দিকে বটে, পুঞ্চা দিকে বটে।
পঞ্চা দিকে।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আর এগারো নম্বরে কত প্রাইস?
এগারো নম্বর ওই যে পোলট্রিটা আমাদের রাকেশ বাবু।
রাকেশ বাবু।
হ্যাঁ,
আচ্ছা, তো ওটা কতগুলো নাম পড়েছে?
ওইটাই কে জানে একটা এসে নেবো, একটা এসেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার দশে
দশে আমাদের ওই কি বলবো পিন্টুর গিলে বটে জোড়াটা, তো ওর জোড়াটাই তিনটে আসিছে।
জোড়াটা, জোড়াটা তিনটা।
হ্যাঁ, পোলট্রিটা মনে হচ্ছে ওরা খাবে কি ছাড়বে না।
আচ্ছা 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 আচ্ছা, তো তাহলে আপনার ওটা নয় আর দশে হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এবারে আট, আট নম্বরে?
আট নম্বরে ওই যে যেটা একুশশো টাকা আড়া আছে তো আমাদের ভাইরা রসিক যে আগে ছিল মহাদেব বাবু, ওটাই একটা আসে না।
হুম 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 মহাদেব মাহাতো একটাও আছে।
না,
আচ্ছা, ওটা হচ্ছে কত?
ওটা তোমার ওই হয় ওই রকমই পড়বে, আটেই পড়বে, আটে পড়বে না, আটে সাতে একটা এসেছে, ওই একটা ঝলকিয়েছে টুকু আমার ফুল বাপের কাড়াটা রায়তোড়া,
আটে, আটে পড়ছে, তাহলে আটেও নাম পড়ে না একটাও। আচ্ছা, সাথে? আচ্ছা, কে? হ্যাঁ, তো ওটা, ওটা কে নাম দিয়েছে?
ওটা ওটা কে দিয়েছে কাগজ গিলে ঠিক না ডিজাল দাদা, তাহলে না হলো মানে যদি হয়তো ওটা তোমাকে বাছনিক করে দেওয়া হয়তো যে কতলা নাম পড়েছে, কোথাকার কোথাকার পড়েছে, যদি আপনার ওই বেলাডুবুর গোড়ায় নাই পৌঁছে তো একটুকু হড়বড়াই নাই করালে আমরাকে।
আচ্ছা যাই হোক, মানে নাম পড়েছে সাথে। হুম হুম হ্যাঁ, এটা হলো একটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
আর যারা এসেছে হয়তো ভাইরাল রসিক এসেছে, অনেক দূর থেকে এসেছে, আপনারা হয়তো শুনলে বুঝতে পারবেন পুরো ঝাড়খণ্ড থেকে আগত হয়েছে।
হ্যাঁ
তো সেই রসিক আসতে সময় হয়তো একটু দেরি লাগিল, বিলম্বিত হলো।
ওটা হতেই পারে।
হ্যাঁ, তো সেই কারণে ইনি আরো বলতে পারছে না আর কি। তো যাই হোক, মানে সাথে একটা পড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো সাথে কত প্রাইস আছে?
ওটা পাঁচ হাজার আছে।
পাঁচ হাজার।
হুম,
তারপর আপনার ছয়ে?
ছয়ে আর পাঁচে ছয় সাত করে ওটা দুটোই।
হুম, ছয় সাত
ওই যে আপনার নামে যেটা মেশি ছিল সাধন মাহাতো।
সাধারণ মাহাতো, ঠিক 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 ঠিক। আচ্ছা, আমুড়াতে ঘর।
হ্যাঁ,
তো উনার মানে দুটাই মিলে কোটা পড়েছে আধার কার্ড?
দুটো মিলে ওর পড়েছে ভালোই, গোটা আট এক পড়েছে বলছে।
ভালো পড়েছে আট এক, মানে ওই তাহলে বেশি যাচ্ছে এখন আর কি। তারপরে আপনার এই চারে না পাঁচে? হুম, চারে, হ্যাঁ চারে
চারে চারে আপনার পড়েছে তিনটে।
তিনটা।
হুম, আমার হাতে তিনটেই আছে।
আচ্ছা, চার বলতে চার নম্বরটা কারা কোনটা?
ওই যে ছদাঁত বয়সীটা যেটা হাফ টাকা দিয়ে হবে মাথা না জড়িলে।
সাধারণ মাথা না জড়িল হাফ টাকা দেওয়া।
হ্যাঁ, আমার আগে বছর যে লড়াইটা ছিল না, ওটা আপনার এই কাটিনের এখানে গোলকাটা বলে গাটার নাম বটে, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাটাটা নাই, ইহ নাই মাথাতে, উহ নাই মাথাতে।
হ্যাঁ
তাইলে এবারে যে লোকটা আনবে সে লোকটা যদি আমাদের গাঁয়েরটা নাই মাথাতে, তাহলে অত দূর ঠান্ডা উপভোগ করে আসবে, ওই জন্য ওকে হাফ টাকাটা দিয়ে দেবো বলেছে, বুঝলে?
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ওটা প্রাইস কত ওটা?
এগারো হাজার।
এগারো হাজার।
হুম,
আচ্ছা, তারপরে তিন নম্বর কাটা?
তিন নম্বর একটাও নেই।
তিন নম্বর একটা, তাহলে সাত আট আর তিন এলে কি নাম পড়ে না নাকি?
না, হ্যাঁ, না না, তিনটা গাড়াই,
তিনটা কাড়ায়। আচ্ছা, তো তিনে কত প্রাইস আছে?
তিনটে আপনার ওই তো এগারো ছিল, সেইটা আরো দু হাজার বেশি চাপাইছি, যেহেতু আইনে বলি বাঁধলে ওকে দু হাজার দিব।
হুম তেরো বাঁধলে দু হাজার।
হ্যাঁ
বাহ, খুব ভালো আছে আর কি।
হ্যাঁ
বাঁধলে দু হাজার কোনো বলা নাই তো যে বাঁধলে পাবে বলে, কিন্তু এটাই বলা আছে বাঁধলে কিন্তু দু হাজার পাঁচ তিন নম্বরে, যেহেতু একটা নাম পড়ে না সেই কারণে কিন্তু অফারটা দিয়ে দিল আর কি।
না হ্যাঁ তিন নম্বরে। হ্যাঁ
আপনারা বুঝতে পারছেন, বাকিরা হয়তো আইনে খেলা দেখাতে হবে বা হয়তো ইনাদের কাড়ার নাম মাথা দিলে দিবে, ইনারা কিন্তু এটা এমনিতে দিয়ে দেবে।
না তবে ওটুকু লাগনি হলে ভালোই হয়, তো লোকজন বসে থাকবে, এক একটা মহিষের মতন এনে বাঁধে নিবে।
না না, তো ওটা তো আপনি জোড়া নেবেন না।
আমারও একটা না না সেই কথাটা বলা আছে।
হ্যাঁ, এবারে বাড়াচ্ছে মানে দু তিনটা পড়বে।
আজ দেখুন আমার আমার মহিষে ঘুরে বাচ্চা দিয়েছে, সেটাও কাড়া বাচ্চাই দিয়েছে, বুঝলে?
হ্যাঁ
হয়তো এখন পিরিয়ডে কতদিনে হতে পারবে এটা বলতে লাগছি।
হ্যাঁ, না না না, ওটা কব ওটা হবে এখন দিন আছে।
হ্যাঁ হ্যাঁ
আর তো আপনার এবারে দুইয়ে দুইয়ে আপনার কত প্রাইস আছে? আপনারই তো কাড়া দুই এক দুই,
হ্যাঁ আমার এই বটে ওটাই পঁচিশ আছে।
দু নম্বর পঁচিশ হাজার।
হুম
আচ্ছা, তো আপনার সেখানে প্রাইস বললেন পঁচিশ, বাঁধা বাঁধি অফার আছে কি?
হ্যাঁ বাঁধা বাঁধি অফার নাই বাবু, ওটা সান্ত্বনা হিসাবে দেওয়া হবে, সিঙ্গাড়া খাতে দেওয়া হবে, প্রতিটা কাড়া মালিককে দেওয়া হবে, হাজার করে দিব সিঙ্গাড়া খাতে, বুঝলে?
কষ্ট গল্প সান্ত্বনা হিসাব দেওয়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটা কোনো মানে প্রাইজ মানে ইহাই নাই।
প্রাইস না সান্ত্বনা যাবে।
তবে যদি আমারটাই না মাথা জুড়ে তো ফুল প্রাইজ একদম টনটনা দিয়ে দেবো।
হ্যাঁ, ফুল প্রাইস। বাহ, এইটা হচ্ছে পুরা মানে কি বলবো, মানে কমিটির একবারে আসল বক্তব্যটা।
হ্যাঁ
হয়তো অনেক লোকে দেখেছেন এই বক্তব্যটা যে আমার কাড়ায় মাথা না দিলে প্রাইজ দিব না, তো ইনি কিন্তু সে প্রাইজটা দিয়ে দেবে। সেটা হচ্ছে আপনার চার নম্বর কাড়া আর দুই তিন নাকি?
হ্যাঁ হ্যাঁ চার নম্বর হাফ, হ্যাঁ আর তিনটে তিনটে দু হাজার আর full cash.
চার নম্বর না কত বটে ওটা হাফ বলেছে। আর আপনার দুই তিনে, হুম, আর দুই তিনে full full cash, hard cash পাই যাবো অবশ্য, কোনো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার দু নম্বর কতগুলি নাম পড়েছে বলুন?
দু নম্বরে পঁচিশেরটাই মনে হচ্ছে গোটা আঠেক বটে।
পঁচিশ হাজারেরটাই
তবে আমি বলে দিব নাম গিলা সবার বলে দিব, যে না বলে দিব বলে নাই।
আচ্ছা সেরকম। হ্যাঁ, তো বলুন একবার।
না না এখন আধার কার্ডটা নাইলে তো হবে না দাদা। দেখো আমি তো
আচ্ছা, দু একটা দু একটা মনে আছে দু একটা সেরকম ভাইরাল?
হ্যাঁ ভাইরালের মধ্যে তেমন কাশীপুর আছে, আপনার এই যে ইয়া আছে, কুড়ুকতুপা আছে।
দুয়ে?
হ্যাঁ
আচ্ছা, দুয়ে কুড়ুকতুপা সমরবাবু।
হ্যাঁ একে দুয়ে সমরবাবু বলে নিয়েছে, যদি আপনি বলছেন দুই একে না পারেন তো দুই একটা হলেও চেষ্টা করবেন।
হ্যাঁ, আচ্ছা, আর তারপরে?
তারপরে ওরকম আছে, আপনাকে কি বলে দেবো মানে তাহলে দেখতে হবে না, সেই লড়া ফচা হয়ে যাবো গল্পটা।
আচ্ছা, না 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 না, লড়া পচা নাই।
হ্যাঁ হ্যাঁ আর বোখারু এসেছে, বোখারু থেকে এসেছে, ও একে এসেছে
বোকারো থেকে? বাহ বাহ, তাহলে তো আপনার আসরটা ভাইরাল হয়ে গেল দাদা, অনেক দূর তক।
ভাইরাল। দাদা আমি তো ওইটাই খুঁজতে, আর কি বলে দিব হে, আমি তো বলছি এই লোকটা যদি ধৈর্য ধরে থাকে প্রাইজে জিতার পরে, আর বছর এইখানে মাছ ভাত বোনা ছিল, বুঝলে, কাড়া মালিকদের জন্য বোনা হয়েছিল, কিন্তু একটা লোকে খাবারটা খাইয়ে গেল না, বেকার আমার নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা খারাপ জিনিস, এটা খারাপ জিনিস।
হ্যাঁ, যে যার আসরের বাইরে আছে গাড়ি লোড করছে নিয়ে তুমি চলে আসে। আর হ্যাঁ, আর আমি তোমাকে বলেছি ওই যে ওরা কাড়ায় লোড করে যাচ্ছে না, তো কি বলে দেবো, ওদের সঙ্গে আমার দেখা করতে সময় নেই ভাই, এটাই বড় আমার, হ্যাঁ একটু এটাই বড় আমার প্রবলেম ছিল।
প্রচন্ড বৃষ্টিও হয়েছিল, দুর্যোগটা বিশাল ছিল। নিজের মেলার একটু হেডেক থাকে বটে। আচ্ছা
কিন্তু ওই যে খাইয়েছিল একমাত্র জবার বালারা, জবা যেটা এক নম্বর জোড়া ছিল না জবা, ও আর সবাইকে আমি ধরে এনে খাওয়ালি খাওয়ালি, তারপরে ওর এক্সট্রা মানে পয়সা দিলি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ। সে যাই হোক, অনেকটাই মানুষটা অনেক আপনার ফুরতাল বটে, নরম মনের মানুষ বটে আর কি। ইনার প্রাইজ গেল কোনো ব্যথা হবে না, বলেছে যে আপনাদেরকে কি বলবো, মানে বাজনা বাজান দিয়ে বিদায় করবো আর কি, ধৈর্য ধরে থাকতে হবে।
না না না, বাজনা নেই পাঠায়, হুম, তবে ধৈর্য ধরে থাকতে হবে।
আচ্ছা, তো আপনার দু নম্বর তাহলে অতগুলি পড়ে গেছে আর কি নাম।
হ্যাঁ হ্যাঁ, একে আপনার একত্রিশ, হ্যাঁ,
একে প্রাইস কত? একত্রিশ। আচ্ছা, এটা আপনার কত কি মানে নাম পড়েছে?
এটাই আপনার গোটা চার পাঁচ বটে।
আচ্ছা, চার পাঁচ কে কে মোটামুটি এটা যদি বলতে পারেন।
হ্যাঁ, এটা কাশীপুর আছে।
কাশীপুর, হ্যাঁ,
হ্যাঁ, আপনার এইদিকে কি বলছে বোখারু আর সমর আছে, আর একটা আছে, আর একটা আছে কোথায় বটে, হ্যাঁ সুপুটি।
বোকারো, হ্যাঁ, সমর, হ্যাঁ, সুপুট, এই চারটা।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তো এলা যাই হোক বলে দিল আর কি।
হ্যাঁ
তো এরপরে একটা আরো একটা কাড়া আসছে কিন্তু আধার কার্ড জমা করছে, যে ইনারা এসে গেছে, তো ওনাদের কাছ থেকে আমরা এরপরে বক্তব্য তুলে ধরবো। ইনার কাছ থেকে তো আমরা অনেকখানি বক্তব্য তুলে ধরলাম। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে মনসারাম মাহাতো, গ্রাম কাকু, পোস্ট ওড়িয়া চিরুডি, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
হুম হুম আচ্ছা, ঝাড়খণ্ড থেকে আগত হয়েছে, আর একটা বোকারোর হয়ে গেছে আর কি। তো আপনি কোন নম্বরে দিবেন?
এক দুই দুটাই।
এক দুই দুটাই?
হুম,
আচ্ছা আচ্ছা, তো এক দুই যে দুটাই দিবেন, তো আপনাদের কোন কাড়াটা?
ও ঘল্টু মাহাতো।
গল্টু মাহাতো।
হুম
আচ্ছা, বিখ্যাত জানেন আপনারা, জানেন যে বেঙ্গলে ভালো রকম আপনার খেলা দেখাচ্ছে, অনেক অনেক বড় বড় আসরে খেলা দেখাচ্ছে গল্টু মাহাতোর খেলা। তো সেই খেলায় কিন্তু আপনার আধার কার্ড জমা করতে চলেছে এই তালটাই গ্রামে। তো আধার কার্ড তো আপনি এই যে এখানে আধার কার্ড দিচ্ছেন, তো আপনি ইনা তো বুঝতেই পারছেন যে কিরকম ফুর্তি আছে, যে বলছে খেলা কিন্তু দুর্দান্ত যেমন দেখাতে পারে আর কি।
হুম আমার কাড়া খেলবে, আমার কাড়ার হাইসির দরকার নাই, যত ধরে থাক কাড়া ছাড়ি দিব, জরকা জরকি কিছু নাই।
হাসে তো, হ্যাঁ
কাড়া সনাতন দা কাড়া মাঠে রেডি করে রাখবে মাঝে, আমার কাড়া এসে এমনি লেগে যাবে, এমনিতেই লেগে যাবে।
হ্যাঁ, এমনিতে লেগে যাবে। আচ্ছা আচ্ছা, তো এরকম আপনার কোথায় কোথায় খেলেছেন খেলাটা?
চিপিং দিয়ে খেলেছি, বাঁশড়ায় খেলেছি
চিপিং দিয়ে? হ্যাঁ, চিপিং দিয়ে খেলে কি হয়েছে রেজাল্ট?
জয়।
জয় হয়েছে। আর বাঁশড়া রাম মাতর আসর, আসরটা নাম করতে হবে আর কি।
হুম, আর বাঁশড়া, আর হ্যাঁ,
রাম মাতো এখানে নাই, বিশাল বড় রসিক আর কি, আর কি বহুত দিনের রসিক রাম মাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত লোককে খিচড়ি খাই আলসা করেন দে।
হ্যাঁ, এখনো এখনো বাস্তবিক এত লোককে যে খাওয়া দর্শক কোথাও নাই সেটা।
হ্যাঁ, না
আচ্ছা, তারপরে
তারপরে ওই নডিহা।
নডিহা, ওখানে বড় ছিল, ওখানেও মানে জয়ী হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তারপরে বটে গ্রামে।
আর গ্রামে।
হ্যাঁ,
আচ্ছা,
আর তারপরে গ্রামে দুবার জয়, বাইরে আছে বাঁশড়াই একবার, নডিহাই, হ্যাঁ বাইরে চারবার, দুবার, আর
হ্যাঁ, চারবার, বাইরে চারবার, গ্রামে দুবার, ছবার
সবাই
ইয়াই লাকাই বছর ইয়া হয়েছে।
লাখা এই বছর পরাজয় হয়েছে।
হুম হ্যাঁ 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 ছেচল্লিশ সাতচল্লিশ মিনিট লাগিয়েছে।
তো সেটাও যথেষ্ট পরিমাণে খেলা দেখাই আর হয়েছে। ছেচল্লিশ সাতচল্লিশ মিনিট খেলা দেখা মানে চারটিখানি ব্যাপার নেই, আর তার মধ্যে তো একবার জয় পরাজয় হতেই হোক কাকু,
হুম হুম হুম
ওটা দেখো কতদিন যদি বলো যে বাড়িয়েই থাকবো, তোমাকে তো পড়তে হবে কবে
হুম হুম
পড়তে
হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হবে কে।
হ্যাঁ
হুম
আর ওই জন্য টার্গেট হলো সবাই থাকে যে লাগনিটাকে নিয়ে আসে, যে যদি পারা যায় ওকে, বাইরে তো পারবো না, গায়ে হলো যদি পারি, ওটা সবারই আশা।
এই করা যায়, পারবো না। হ্যাঁ
হুম
তো আপনি তাহলে এটা নিয়ে আলে খেলা যথেষ্ট দেখাবেন, মন ভরে দেখাবেন।
একদম যথেষ্ট দেখাবে, একদম। ওর যতক্ষণ দম লাগিয়ে যাবে।
হুম, আচ্ছা, ক নম্বর ক নম্বর
ওই এক দুই।
এক দুই দুটাই।
হ্যাঁ
আচ্ছা, তো যেটাই আপনার ইয়া হবে।
হ্যাঁ সনাতন দা যেটা দেবে,
আচ্ছা, তো আপনার তো গ্রামে আসর ডাক দেওয়া আছে, তার মধ্যে আপনি বাইরে দিচ্ছেন, সময় পাচ্ছেন, এটা অনেক দিন টাইম আছে, ওখানে জয় হোক পরাজয় হোক লাগাবেন।
ওদের সময় পাচ্ছে তো। হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমি আপনার কাছে জেনে নেবো যে কাকুর মানে আপনি বুঝতে পারলেন না কারাটা?
আমি দেখেছি দাদা, লড়াইও দেখেছি, কাড়াও দেখেছি, না দেখা বলে না, ধুলা উড়াইন দিবে তোমাকে বলেছি, মাথা দিয়ে দিলে একদম ধুলা উড়াইন দিবে, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না সে মানে রকেট ব্যাগ আছে অবশ্যই।
সেটা তো বড় জিনিস নয়।
হ্যাঁ
তো ব্যাপার হয়েছে কি, দেখো আমি তো প্রথম দিকেই বলেছি তোমাকে যে আমার দূর দূরান্ত থেকে বেশি এলাও হবে, কেন বলবো?
হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ সেটা লাগনি হওয়া
হ্যাঁ লাগনি হওয়া চাই, ইমুড়া লুমুড়া দৌড়াইল হলে হবে না
হ্যাঁ, মানে দূরত্ব হলে যে হবে ওটা ওটাও নাই।
যে পাবে কে আর হবে কে। আমি ইউটিউব খুলে দেখবো ও কাড়ার রেজাল্ট, তারপরে ও লোকটাকে ফোন করে বলবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা হোক। তো জোড়া কনফার্মটা আপনার কবে বেরিয়েছে?
ওই তো আপনি উল্টা পাল্টা করে দিয়েছেন, আমাদের সেদিন আসতে হবে ওই আমাবস্যার পরের দিনটায়।
আচ্ছা, কবে বলুন?
লোকে বিরক্ত করে মারছে ফোনে, আগে বলছি কনফার্মটা দিয়ে দেন।
আমাবস্যার পরের দিন। আচ্ছা, কোনো চিন্তা নাই, সেই কনফার্মটা কিন্তু পেয়ে যাবেন আপনারা এই চ্যানেলের মধ্যে দিয়ে। আপনার আমাবস্যা পরের দিনে আপনার পেয়ে যাবেন, হয়তো গরয়া যদি হয়তো গরয়া দিনও হয়তো বাজতে থাকবে, মোড় গাইতে গাইতে আপনারা আপডেট দেখতে থাকবেন, আপনারা পায়ে যাবে ঘেচাক করে নাকি।
বড় হলে কি হবে? এই হ্যাঁ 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 ওটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো এই যে আপনার এই যে কাড়াটা ধরুন আছে, তো এরপরে আপনার দু নম্বরটা বা একেরটা আরো তো অন্য কেউ দিবে নাম, তো সেক্ষেত্রে আপনার কি কোনো কিছু বারবিচ আছে যে এই কাড়া লিব না ওই কাড়া লিব না?
এখন দেখুন, আর এখন বল, এখন ওটা বন্ধ করবো না, যেদিন আমার ইউটিউব নতুন বাইরে হয়ে যাবে সেদিন আর লাল নিব না।
নো পেন চ্যালেঞ্জে? হ্যাঁ, না বলি এখন কি কোনো ইয়া আছে যে যে কেউ তো নাম দিতে পারে তো ওপেন, সেটাই, নতুবা যে লেভেল টেবেল এসব তো নাই?
হ্যাঁ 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 ওটা আর কোনো নাই, দিয়ে দিবে ই বাবা।
আচ্ছা, দিয়ে দিবে। দেখুন
ওপেন চ্যালেঞ্জ যখন লাগিয়েছি তখন আর কারো বলছে যে গোহাল যাবো না বাবা, যা হবে কি নেই, হাড্ডাহাড্ডি বসে বসে না, বসে বসেই হবে।
গোহাল হুকি বলে নাকি বসে বসে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তবে ঠিক আছে, আপনারা শুনতে পারেন। তো এখন আমরা আসল ব্যাপারটা জানি না যে আপনার মেলাটা কবে হচ্ছে, মেলাটা একটু বলুন।
এখনো তেইশ দিনে।
ও গ্রামের তেইশা সেদিন হচ্ছে মেলাটা, আর তারপরের দিন হচ্ছে মোরগের খেলাটা।
হ্যাঁ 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 না মানে মুরগের খেলাটা চব্বিশ দিনে সকালে।
হ্যাঁ, তারপরের দিন ওই জন্য বলছি। আর তার সাথে থাকছে আবার মানে যেদিন ইয়াটা আপনার কাড়া লড়াই সেদিনই ছৌ নাচটা গেদা গেন্দি করে।
কাড়া লড়াইটা। এই যাহা যাহা সে তোমাকে বলেছি, মানে ওরাকে দিয়ে শেষ করলি, সান্ত্বনা বলো প্রাইজ বলো সব লোককে বুঝালি, প্রাইজ যে ভাই জিতবে তাকেও পার করাই আনলি, তো তার আগে যদি না শুরু করতে পারবে তো করবে, তবে তিনটাই বলেছি আসন নামতে তো ওরা নামবে কে,
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, আর নাই তো নেপাল মাতাকে ডাকিয়ে আনবে।
ও তো না, ও আসছেই তো, হে আসছেই, সেটা তো কিছু নেই, প্রত্যেক দিনে আর কি বলে দেবো।
আচ্ছা সেটাই না, যদি বলি তাড়াতাড়ি না আসতে পারে পাশের বটে বহালের ওপারে।
এটা আমাদের ঘরেই বড় বুঝতে গেলে ওটা কেন বলবো যেটা তোমার দূরত্ব লয়, কাছেই বটে।
হ্যাঁ অবশ্যই, তো তবুও তো শিল্পী অনেক দূর দূরান্ত থাকে।
হ্যাঁ সে তো জোগাড় হবে তবে তো আসবে, তবে ও লোকটাই বলে রইবে যে এতনা সময়ের ভিতরে আমাকে পৌঁছিতে হবে।
হুম হুম মাধ্যমে। তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আর তালটাই আসরে সনাতন বাবুর একে দুইয়ের মধ্যে অনেকগুলি কাড়ার নাম পড়েছে, তো ঘল্টু মাহাতোকে যদি জোড়াটা দিয়ে হয়তো কেমন হবে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং বাকি যে কাড়ারা আছে সে কাড়াগুলিও জোড়া পালে কেমন হবে, আপনারা কোনটায় জোড়া দিলে ভালো হবে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে।
গা দিয়ে গা দিয়ে গা দিয়ে তাহলে তো আমি আরো উপরে যাব, আরো উপরে যাবে যাবো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আর কি, যেটা ভালো বলে সেটাই কিন্তু এনারা জোড়া দিয়ে দেবে।
হ্যাঁ
তো নমস্কার, ধন্যবাদ, পরবর্তী ভিডিও আবার দেখা হবে।
হুম।